আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মিষ্টি কুমড়া চাষ করতে হয়। ধাপে ধাপে আমি কিভাবে কি করছি সবগুলো দেখাবো, সেই জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। ধাপে ধাপে কিভাবে মাটি করেছি, কিভাবে বীজতলা তৈরি করেছি সব কিছু দেখাবো আপনাদেরকে। আপনারা পুরো ভিডিও দেখবেন। প্রথমেই আমি মাটিগুলো ভিজা ছিল সেজন্য মাটি কুঁড়ে মাটির দলাগুলো পাশে রেখে দিয়েছি শুকানোর জন্য। তারপর আরেকটু মাটি করে তার সাথে 100 গ্রাম টিএসপি সার আর 50 গ্রাম মতো এমওপি সার মিশিয়ে রেখে দিয়েছি। আর গোবর আর ব্রয়লার মুরগির বিষটা দিছি। তারপর সবগুলো ভালো করে মিশিয়ে কয়েকদিন ফেলে রাখবো। আর আমি মাদা তৈরি করেছি 2.5 ফুট বাই 2.5 ফুট আর গভীর করেছি 1 ফুট মতো। আপনারা এভাবে করবেন, এভাবে করলে ফলন বেশি হবে, কারণ মিষ্টি কুমড়ার শিকড় বেশি চড়াই। আপনি যতই মাটি করে দিবেন ততই শিকড় চড়াবে, ততই ভালো ফলন হবে, গাছও ভালো হবে। আর মাদা থেকে মাদার দূরত্ব দিয়েছি 6 ফুট করে। মাদাতে গোবর সার আর মুরগির বিষটা দিয়েছি 3-4 কেজি মতো। আর আমার মিষ্টি কুমড়ার ফলন কেমন হলো, গাছ কীরকম হলো, সব কিছু আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। এখন আমি সবগুলো ভালো করে মিশিয়ে দেব, সাথেই থাকুন। আমি সব সার আর গোবর ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন শুধু একটু পানি দিয়ে ভিজিয়ে দিব। ভিজিয়ে এভাবে ফেলে রাখবো আর 10 দিন। আর এই 8-10 দিনের মধ্যে পাশের মাটির দলাগুলো ভেঙে গুঁড়ো করে মিশিয়ে দিব মাদায়। জমি ভিজে থাকলে আপনারাও এই কাজটা করতে পারেন। মাটি কুড়ে শুকাতে দিবেন, শুকানোর পর ভেঙে গুঁড়া করে দিবেন। ফিরে আসছি আর 10 দিন পর সম্পূর্ণ মাদা রেডি করে গাছ লাগানোর জন্য। ফিরে আসলাম 8-10 দিন পর। এখন আমার মাদাগুলো সব রেডি। এই অবস্থায় আপনারা চাইলে বীজও বপন করতে পারেন, আবার চারাও লাগাতে পারেন। আমি তাড়াতাড়ি ফলনের জন্য চারা লাগাবো, কারণ এখন ডিসেম্বরের শেষের দিকে আর শীতের জন্য হয়তো বীজ উঠতে দেরি হতে পারে, সেজন্য আমি চারা লাগাবো। আর আপনারা যদি চারা লাগান তাহলে প্রতি মাদায় দুইটা করে দিবেন, কারণ ওগুলো তো আর মরার চান্স থাকে না। আর যদি বীজ লাগান, বীজ বপন করেন, তাহলে প্রতি মাদায় চারটা করে দিবেন, চারটার বেশি দিবেন না। গাছ হলেও তিনটা চারটার বেশি রাখবেন না, দুইটা হলে আরও ভালো। দুইটাই যেরকম হবে চারটাও সেরকম হবে, দুইটা হলে আরও ভালো, আর চারটার বেশি রাখবেন না। আর আমি মাদায় যে সারগুলো গোবরগুলো দিয়েছি সেগুলো দু একদিন পর পর উল্টে পাল্টে দিয়েছি। আপনারা এভাবেই মাদা তৈরি করবেন রোপণের আগে, এভাবে করলে ভালো ফলন হবে ইনশাল্লাহ। এখন আমি চারাগুলো লাগিয়ে দিব। ফিরে আসছি চারা লাগানোর পর। ফিরে আসলাম চারা লাগানোর পর। চারা লাগাতে লাগাতে সন্ধ্যার পর হয়ে গেছিলো, তাই সকালে দেখাতে আসলাম আপনাদের। আলহামদুলিল্লাহ সব চারা লাগিয়ে দিয়েছি। এগুলো হলো শসা গাছ, আমি দুইটা মাদায় শসা গাছ লাগিয়েছি আর বাকিগুলোতে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। মুরগি যাতে ডিস্টার্ব না করে সেজন্য এগুলো দিয়েছি। এগুলো হলো মিষ্টি কুমড়া গাছ। আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা কষ্ট করে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।